পুজো মানে খুশি, পুজো মানে আনন্দ। বছরে একবারই আসে এই পূজাটি। তো আজকে হচ্ছে পূজার ষষ্ঠীর দিন, বলতে গেলে প্রথম দিন। এই প্রথম দিনে আমরা চলে এসেছি বান্দরবান রাজার মাঠের মধ্যে। অনেক সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে বান্দরবানের যে রাজার মাঠ। শুরুতে যে গেটটা আছে, গেটটা অনেক আকর্ষণীয় করে হচ্ছে সাজানো হয়েছে। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম বান্দরবান রাজার মাঠের মধ্যে পুজো দেখার জন্য। অনেক সুন্দর করে কারুকাজ করা হয়েছে এবং অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তো আমরা নিজেরাও দেখে হচ্ছে বিমুগ্ধ, অনেক মানুষজন এসেছে, সব দিক থেকে হচ্ছে মানুষ খুব আনন্দ করতেছে। আর পুজো মানে তো মনের মধ্যে আলাদা একটা আনন্দ থাকে, যেটা কারো মন বলতে হয় না। এই যে দেখেন, এত সুন্দর করে দূর থেকে যে তাজমহলটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বান্দরবানের যে মন্দিরের যে হচ্ছে আমাদের পুজোর যে প্যান্ডেলটা করা হয়েছে, সে প্যান্ডেলটা দেখেন, বলতে গেলে সম্পূর্ণ একটা তাজমহল, মনে হচ্ছে আমি একটা তাজমহলের মধ্যে ঢুকে যাচ্ছি। অসাধারণ একটা কারুকার্য, লাইটিং, মানুষজন হচ্ছে ভিড় করে আছে। আর আমরা একটু দেরি করে গিয়েছিলাম, তখন প্রায় রাতের 11:30টা হবে, তখনও হচ্ছে মানুষজন ছিল। সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণ ভিড় ছিল মানুষের। এখন রাতের 11:30টা বাজতেছে, তবুও হচ্ছে প্রচুর পরিমাণ মানুষের ভিড় রয়েছে। এই যে দেখেন কি সুন্দর করে কারুকাজ করেছে, চারিদিকে অনেক সুন্দর একটা ডেকোরেশন তারা করেছে, মানে বলতে গেলে অনেক সুন্দর। রাস্তার যে ঢোকার মুখটা আছে গেটে, সে ঢোকার মুখে অনেক সুন্দর করে তারা লাইটিং করেছে, বিভিন্ন ডিজাইনের লাইটিং। তো অসাধারণ একটা হচ্ছে কারুকার্য করেছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে চলে আসলাম। আর রাতের বেলা যাওয়াতে তেমন বেশি হচ্ছে মানুষজনের হচ্ছে ভিড় ছিল না। তখন তো হচ্ছে প্রায় 11:30টার পর আস্তে আস্তে মানুষজন তাদের বাড়ি ঘরে চলে যায়। তো আমরা একটু দেরি করে গিয়েছিলাম, তো তখন একটু রিল্যাক্স ছিল। এই যে দেখেন, আমি একটু আস্তে আস্তে হচ্ছে সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি মায়ের মূর্তিটি। অসাধারণ লাগতেছে মায়ের মূর্তিটি, দেখেন কত সুন্দর করে সুসজ্জিত করে সাজিয়েছে মায়ের মূর্তিটি। বলতে গেলে মনে হচ্ছে জীবন্ত একটা রূপ মায়ের আমরা দেখতে পাচ্ছি। তো মায়ের চরণে হচ্ছে হাজারো প্রণাম নিবেদন করছি। আসলে প্রত্যেক বছর আমাদের এই দিনটাকে কেন্দ্র করে হিন্দু সমাজের যে সমস্ত মানুষজন আছে তাদের মনের মাঝে একটা আনন্দ তৈরি হয়। তো আজকে মায়ের যে পূজার মধ্যে চলে আসলাম, এখানে হচ্ছে লক্ষ্মী আছে, সরস্বতী আছে এবং কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর থেকে শুরু করে সব ঠাকুর আছে। মায়ের কাছে হচ্ছে প্রণাম নিবেদন করছি এবং হচ্ছে প্রতি বছরে যে ভুল ত্রুটি আছে সেগুলো হচ্ছে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে পৃথিবীর সকল মানুষ এবং নিজের জন্য মঙ্গল কামনা করছি, পরিবারের জন্য মঙ্গল কামনা করছি এবং মায়ের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। মা চাইলে সবাইকে ভালো রাখতে পারে, জগতের মঙ্গল করতে পারে। আমাদের প্রণাম করা শেষে আমরা হচ্ছে মায়ের সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিচ্ছি স্মৃতি হিসাবে, কারণ বছরের স্মৃতির পাতায় যাতে আমরা ছবিগুলো আপলোড করে আমাদের স্মৃতিটা ধরে রাখতে পারি। তো বলতে গেলে আজকের দিনটা আমরা অনেক সুন্দর করে কাটিয়েছি। আমাদের ছোট্ট বাবুটাও হচ্ছে খেলাধুলা করতেছে, অনেক আনন্দের মধ্যে এই বছরের সময়টা কাটাচ্ছে।
এই যে আমি একবার রাউন্ড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। মানে বলতে গেলে খুব সুন্দর একটা ডেকোরেট হয়েছে। বার্মন মহোদয় সেখানে পুজোর জন্য যে সমস্ত সামগ্রী আছে সব কিছু প্রস্তুত করতেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি আশেপাশে যে পরিবেশটা এবং মানুষজন কি করতেছে। অসাধারণ একটা হচ্ছে মুহূর্ত আজকে আমরা কাটিয়েছি, যেটা বলার মতো না। তো প্রত্যেক বছর আমাদের এই দিনটা খুব আনন্দময় হোক এবং সবার মাঝে এই ধরনের আনন্দ ছড়িয়ে পড়ুক। পূজার এই যে স্মৃতিগুলো সবার মাঝে স্মৃতি হয়ে হৃদয়ে গেঁথে থাকুক, এটাই হচ্ছে আমাদের সকলের প্রার্থনা। দেখেন এখানেও সবাই হচ্ছে নাচ গানে মেতে উঠেছে, আমরাও হচ্ছে তাদের নাচগুলো উপভোগ করতেছি। বলতে গেলে অসাধারণ লাগতেছে এবং যারা নৃত্য করতেছে দর্শকরা একদম মন দিয়ে তাদের এই পুজোর নৃত্যগুলো উপভোগ করতেছে।